ভাই
একটু থাকেন।
চলো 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 ওই আসেন আসেন।
ভাই একটু
লাইট আপ ডাউন। ওকে।
দাঁড়াক সবাই দাঁড়াক।
আসেন আমরা যাই। বেশি লাগতো না, ত্রিশ সেকেন্ড। দুজনে মিলে
চলো গোয়া শুরু করে দিই।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঢাকা একটা বিষয় কিন্তু আমাকে জিজ্ঞাসা করতেছে, অভিনয় করে আপনাদের হ্যাঁ ওনারা
সিলেটের আলোচনা।
হয়ে যাবে না ভাই?
না না রাখেন রাখেন।
না, আমি এখনো দিতে পারি না, আমি ঝামেলাতে আমার
ও আসলে এত স্মার্ট এবং নিজে এত কিছু একাই হ্যান্ডেল করে, কোনো প্রতিবন্ধকতা আসলে মনে হয়নি, সব কিছু উঠে গেছে। এবং আমাদের শোয়েবুর রহমান রাসেল ডিরেক্টর, সেও আসলে আমরা যেহেতু এই টিমটা একসাথে সবাই মিলে কাজ করেছি, আমরা প্রতিবন্ধকতাকে আসলে প্রতিবন্ধকতা মনে করিনি।
সিলেটে প্রিমিয়ার হচ্ছে, সিলেটবাসীর জন্য কিছু বলবেন কিনা?
তাই না কইতাম সিলেটের এই থিয়েটারে আসিয়া ফিল্মটা দেখার লাগিয়া রিসিভ করেছে। এবং আমি বেশ কিছু দর্শককে নোটিস করেছি, আমি কয়েকটা জায়গায় গিয়েছি যে তারা ফিল্ম শেষে চোখের পানি মুছতে মুছতে বের হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে অডিয়েন্স ফিল্মটাকে ধারণ করতো না, না ধারণ করতে পারতো, তাহলে ডেফিনেটলি তারা
একটা বিষয় হচ্ছে বারবার যেটা হচ্ছে যে আমরা গণমাধ্যমে দেখি যে আপনাদের যে
যাচ্ছে এবং গিয়েছে, তো যে কারণে আমরা চেষ্টা করেছিলাম ওই সময় একবার এটাকে রিলিজ করতে, বাট যেহেতু দেশের পরিস্থিতি ভালো ছিল না, আমরা সেভাবে যাইনি। এখন মনে হচ্ছে মানুষ হয়তো বা একটু আগের থেকে বেটার আছে, সো আমাদের কাছে মনে হলো যে এই টাইমটা অ্যাপ্রোপ্রিয়েট রিলিজ করার জন্য, এবং ডিরেক্টর প্রডিউসার যারা আছেন তারাও চিন্তা করেছেন তাই রিলিজ করা।
খুবই ভালো ছবিটা আসলে আমাদের শুটিং করে দুই হাজার উনিশে। এরপরে কোভিড টাইমের জন্য অনেকটা সময় বন্ধ ছিল। তো এতদিন পরে যখন এটা রিলিজ হয়েছে এবং দর্শকদের রিভিউ এত ভালো পাচ্ছে, সবাই পছন্দ করছে এবং আমার কাছে মনে হচ্ছে যে গল্পের সাথে আমার দর্শকরা কানেক্ট করতে পারছে, তো অবভিয়াসলি খুবই খুশি, মানে খুবই ভালো লাগছে।
ইতিমধ্যে বলছেন যে দর্শকরা কানেক্ট করতে পারছে। এখন হচ্ছে যে কমার্শিয়াল ফিল্ম যেগুলো হয়, অ্যাকশন হয়, তার মধ্যে একটি অন্য ধরনের একটি গল্প, সেই গল্পটা আসলে যারা দেখেনি তাদেরকে এর উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের নন্দিনী গল্পটা খুবই ডিফারেন্ট। পরিতোষ বারোয়ারির নরক নন্দিনী উপন্যাস থেকে এই মুভিটা নন্দিনী, এবং এই মুভিতে একটি সংগ্রামী মেয়ের গল্প, যে একটি মেয়ে কিভাবে তার লাইফের ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত সংগ্রাম করতে করতে কোন পর্যায় পর্যন্ত যেতে পারে এবং যে কোনো পরিস্থিতিতে একটা মানুষের খুব শুদ্ধ এবং পবিত্র একটা প্রেমের সম্পর্কেও আসতে পারে লাইফে। সবকিছু মিলিয়ে গল্পটা খুবই সুন্দর। গল্পটা দর্শকদের ভালো লেগেছে এবং আমি আশা করি এখনো যারা দেখেনি তারা যখন দেখবে ওদেরও ভালো লাগবে।
আমরা জানি যে প্রধান চরিত্রে যিনি অভিনয় করেছেন আরেকজন যিনি ইন্দ্রনীল, বর্ষের অভিনেতা, তার ভূমিকাটা একটু বলবেন, তার সাথে কাজ করে কেমন লাগলো এবং তার যে পরিশ্রমটা আসলে কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
ইন্দ্রনীলের সাথে কাজ করে তো খুবই ভালো লেগেছে, সে খুবই হেল্পফুল। এবং আমি প্রথমে ভাবছিলাম যে যেহেতু আমাদের দেশের না, বাইরের হয় না যে আমরা সবসময় একসাথে অনেক কাজ করেছি বা আমরা জানি একজন আরেকজনকে একটা বোঝাপড়ার ব্যাপারটা খুবই সুন্দর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সো এই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে কি ইন্দ্রনীল কি সাপোর্টিভ হবে কি না, বাট কাজ করতে গিয়ে দেখি যে না, ও খুবই সাপোর্টিভ একজন পার্সন, খুব ডিসিপ্লিন একজন পার্সন। অনেকবার স্ক্রিপ্ট পড়া, রিহার্সাল, ব্লকিংগুলো ঠিক করা, সব কিছুতে অনেক হেল্প করেছে।
ধন্যবাদ।
তো আসলে দর্শকরা ছবিটা দেখুক হলে এসে, এটাই আমার আশা।
যেহেতু একজনকে ঘিরেই উপন্যাসটা অনেক
একজন হিসেবে।
তো এই বিষয়টি আসলে কিভাবে মাথায় আসলো?
এটা আসলে উপন্যাসটা যখন আমি পাই, নরক নন্দিনী, পরিতোষ বারোয়ারির লেখা, উপন্যাসটা পড়ার পরেই আমার কাছে মনে হয়েছে যে এই রাশিয়া ক্যারেক্টারটা ইন্দ্রনীল হতে পারে। তো ইন্দ্রনীলের সাথে আমি যোগাযোগ করি, ওর পছন্দ হয় স্ক্রিপ্ট, এইভাবেই আসলে ওর সঙ্গে কাজ করা।
কিরকম সাড়া পাচ্ছেন?
ভালোই পাচ্ছে সবাই,
আগামীতে কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা?
ইচ্ছা তো আছে,
হতে পারে।
সামারিটা যদি বলেন যে এই সিনেমা থেকে কি মেসেজটা আছে, অবশ্যই একটা সংগ্রামের গল্প আছে,
এটা হচ্ছে একটা নিয়তির কাছে একটা নারী বারবার পরাজিত হচ্ছে, এরকম একটা গল্প নিয়ে আসলে নন্দিনী ছবিটা
এখানে অবদান আছে।
সর্বশেষ আপুর কাছে যে সিলেট প্রশ্ন প্রসঙ্গে আসে, যে সিলেটের প্রিমিয়ার হচ্ছে, ছবি প্রদর্শনী হচ্ছে, সিলেটবাসীকে কিছু বলবেন কিনা?
আমি সিলেটবাসীকে বলবো যে আপনারা সবাই এসে অবশ্যই মুভিটি দেখবেন, আপনাদের গল্পটি ভালো লাগবে এবং আমি আশা করি আপনারা নিরাশ হবেন না।
ধন্যবাদ আপনাদের।
একটা মুভি বানাবো, আমার স্ক্রিপ্ট রেডি হচ্ছে, তুমি আগে উপন্যাসটা পড়ো। সো আমি উপন্যাসটা পড়লাম। উপন্যাসটা পড়ে আমার কাছে মনে হচ্ছে নন্দিনী ক্যারেক্টারটা খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার। এই ক্যারেক্টারে অনেকগুলো মানে একটা চরিত্রের মধ্যে অনেক কিছু প্লে করা আছে। সো তখন আমার ক্যারেক্টারটা পড়ে অনেক ভালো লেগেছে। দেন আমি রাসেলকে বলেছি যে রাসেল, তুমি স্ক্রিপ্টটা রেডি করে আমাকে পাঠাও, আমি স্ক্রিপ্টটা পড়ি, বাট সো ফার আমি এটা করতে চাই, আমার ভালো লেগেছে স্ক্রিপ্ট। সো এভাবেই নন্দিনীর সাথে আসলে আমার যোগ হওয়াটা।
ছবির কাজটা আসলে ঠিক কবে শুরু হয়েছিল এবং শেষ হতে কতদিন লেগেছে এবং এই ওভারঅল সিনেমার এক্সপেরিয়েন্সে কোনো মজার কাহিনী আছে কিনা বা কোনো আ মনে পড়ার মতো কোনো কাহিনী আছে কিনা?
আচ্ছা, ছবির কাজ শুরু হয়েছে দুই হাজার উনিশের নভেম্বরের দিকে। আমার ফার্স্ট অফ নভেম্বরে করছি, রাইট? দুই হাজার উনিশের নভেম্বর। দেন হচ্ছে আমরা সবাই জানি যে কোভিডের জন্য দুই হাজার বিশের মার্চ থেকে লকডাউন ছিল, সব বন্ধ ছিল, সো ছবির কাজও বন্ধ ছিল। দেন আমরা স্টার্ট করি আবার দুই হাজার একুশে জানুয়ারি থেকে কাজটা করা। সো আমরা একটা লট করে পুরোটা সময় এক বছর প্লাস আমাদের এই মুভির কাজ অফ ছিল, দেড় বছরের মতো। দেন আমরা মুভির কাজটা করে কমপ্লিট করে এবং আমি ফাইনালি ডাবিং দিই দুই হাজার তেইশে।
তো মুখে আপনি এখন অন্য কোনো সিনেমাতেও কাজ করছেন কিনা নাকি বা অন্য কোনো মা সিনেমার সাথে নাকি এখনো
আমি না কাজ করছি না, বাট অলরেডি আমার কাছে তিন চারটা মুভির স্ক্রিপ্ট এসেছে, আমি পড়বো। যদি খুব এরকম কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার হয় আমি করবো, অবশ্যই করবো।
মানে কি সবসময় অফ ট্র্যাক এর সিনেমাই করবেন নাকি?
আমার একটু অফ ট্র্যাকের সিনেমা করার ইচ্ছা, হ্যাঁ।
সবসময় মানে আমাদের যে বাণিজ্যিক ধারার যে সিনেমাগুলো আছে বা ইদানিং যে সিনেমাগুলো একটু জনপ্রিয় হচ্ছে, ওই ধরনের সিনেমাতে কি ইনভলভ হওয়ার কোনো
খুব একটা বাণিজ্যিক মুভি করার ইচ্ছা আমার নেই, না। আমি একটু অফ ট্র্যাকে কাজ করতে পছন্দ করবো, যেসব ক্যারেক্টারগুলো চ্যালেঞ্জিং হবে আমার জন্য, আমি নিজেকে পোর্ট্রে করতে পারবো, নিজের অভিনয়ের দক্ষতাটা আমি দর্শকের সামনে আনতে পারবো, আমি সেই টাইপের ক্যারেক্টার হলে আমি অবশ্যই করবো।
নন্দিনী সিনেমা দেখার জন্য দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা দর্শকদের?
আমি নন্দিনী সিনেমা দেখার জন্য দর্শকদেরকে বলবো আপনারা অবশ্যই হলে আসবেন, হলে এসে মুভিটি দেখবেন। এর কারণ হচ্ছে মুভির মধ্যে রয়েছে একটি মেয়ের জীবন কাহিনী, একটা মেয়ে স্ট্রাগল করে কোন পর্যায় পর্যন্ত যেতে পারে এবং তার কি দশা হয়, আপনারা একটা মেয়ের লাইফ স্টোরি এখানে জানতে পারবেন। তাহলে আপনারা অবশ্যই এসে হলে এসে দেখবেন এবং আমি আশা করছি আমার দর্শকরা নিরাশ হবেন না।
Thank you, thank you so much.
Thank.